হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানাদি যারা লেখাপড়া করছে, আল্লাহ তাদেরকে তুমি মোবাইল জগৎ থেকে সরিয়ে নিয়ে এসে মোবাইলের মতো মহামারী থেকে বাঁচিয়ে নিয়ে এসে তাদেরকে আদর্শ সন্তান রূপে গড়ে তোলার মতো আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ তাদেরকে তুমি মুখস্থ বিদ্যা দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন। মোবাইল একটা মহামারী, করোনা গেল না করোনা, তাই করোনার মতো মোবাইলও একটা করোনা ছেলেপিলের জন্য। আপনি ভালো করে নেটে ঘেঁটে দেখবেন, যারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে ছেলেপিলার হাতে মোবাইল দিচ্ছেন, যে কত বড় বিপদ তুলে দিচ্ছেন। আর 13 বছর বয়সে বলছে আমার পড়াশোনা আর হবে না রে, আমার বিহা দিয়া দে। পেলে কতিও কথা, মোবাইল থেকে তুলেছে আপনার ও আমদানি রপ্তানি সব মোবাইল থেকে। আমি বলতে চাচ্ছিলাম লেখাপড়া সব শেষ, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ইংরেজিতে ঠিকানা লিখতে বলেন। হ্যাঁ, আমি সবাইকে দোষারোপ করছি না, হ্যাঁ আপনার দেখবেন অনেক ছেলে হিমশিম খেয়ে যাবে। তো আমি বলতে চাচ্ছিলাম মোবাইল থেকে আমাদের বাচ্চাদেরকে সরিয়ে নিয়ে আসতে হবে। অনেক মা ছেলে চুপে না বলে মোবাইল দেয় হাতে, এই বিষটা আপনার ছেলের হাতে আপনি তুলে দেবেন না, দিবেন না। আপনার বাচ্চার জন্য এটা বড় ক্ষতিকর। আল্লাহ গো খাস করে দোয়া করি আমাদের সন্তান আদি যেন ওই মহামারী থেকে বেঁচে থাকে, এই জন্য আমি দোয়াটা করলাম। ভাই আমার বন্ধুরা, আমার একটুকু সময় আছে, আমার হাদিসটা আমি শেষ করে নি, আর আবার দানের পরিমাণ এলে আপনাদের সামনে আমি ঘোষণাও দিয়ে দেবো। হাদিসটা আমার ছিল সে জায়গায়, আল্লাহ মালিক, আমরা গোলাম। দুনিয়া আল্লাহ আমাদের খাওয়া থাকার ব্যবস্থা করেন। 60 বছর বয়স অর্থাৎ এই টাকা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়ার বাজার সেরে আল্লাহর কাছে গিয়ে আমরা লাইন দেব। আমরা 60 বছর অর্থাৎ বয়সটা হচ্ছে আমাদের টাকা। এই বয়স টাকা দিয়ে কোরআন হাদিসের ফর্দ মিলিয়ে আমরা কি কি বাজার করেছি, আল্লাহর সামনে গিয়ে সেটা আমাদেরকে হিসাব বুঝিয়ে দিতে হবে। আমরা গোলাম, আল্লাহ মালিকের সামনে আমাদেরকে হিসাব বুঝাতে হবে। কি সেই হাদিস পড়েছিলাম, সেই হাদিস মিশকাত শরীফের 443 পৃষ্ঠায় দ্বিতীয় খণ্ডে আপনি পাবেন। তো দ্বিতীয় পয়েন্টে আমি চলছিলাম যে ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, আল্লাহকে আপনাকে হিসাব দিতে হবে। দ্বিতীয় পাঁচটার ভিতরে কি আর একটা কি ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, 60 বছরের বয়সের ভিতরে, 70 বছর বয়সের ভিতরে আপনার একটা সেরা বয়স, সেটা হচ্ছে যৌবন বয়স, যৌবন কাল, ইয়াং বয়স। ওই যৌবন কালে যুবা দেহে আপনার কামনা, উদ্দীপনা, বাসনার ঝড় ওঠে। এই ঝড় অনেকে সামলাতে পারে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়ান সাবাবিহি ফি মাবলাহু, যৌবন কালটাকে, যৌন জীবনটাকে কিভাবে পার করে এসেছো, তুমি হিসাব দাও। ভাই আমার বন্ধুরা, যারা রাত 1:30 2টা 2:30 পর্যন্ত সেই পাবজি, ভাইজি না বাবাজি কি সব গেম খেলছো না তোমরা, কি হিসাব দিবে আল্লাহকে? যারা 1:30 2টো পর্যন্ত নর ও নারী, এই যুবক বয়সে আল্লাহ যুবকদেরকে যুবতীদেরকে জিজ্ঞাসা করবেন যৌবন কাল সম্বন্ধে। যারা হোয়াটসঅ্যাপে চ্যাট করছে, আপনার দরজা জানলা ভেদ করে গিয়ে, বাপ মাতে যদি 12টা দরজা লাগিয়ে থাকে, তবুও 12টা এক দর্জন দরজাকে ভেদ করে গিয়ে নরের আপনার এক উভয়ের এই যে মোবাইল চ্যাট আসা যাওয়া করছে দরজা ভেদ করে। ওয়ান সাবাবিহি ফি মাবলাহু, যুবক ও যুবতী হুঁশিয়ার, এই হিসাব তোমাকে আল্লাহর কাছে চুকাতে হবে, বুঝাতে হবে। দাদু আর লাতি শুয়ে আছে, ও দাদু আর লাতিকে বলছে, ওয়া কি করছিস রে, ঘুমিয়া কে রে? এটা আমাদের এলাকা চালু ভাষা। ওয়া কেন করছিস রে, ঘুমা কেন রে, ওয়া কেন করছিস হাই, তাই বলে। মানে দাদু নাতিকে বলছে অনেক রাত্রি হয়েছে ভাই, ঘুমিয়ে পড়ো, এটা ভালো ভাষা। তো আর নাতি আর দাদুকে বলছে, এ তুমি ঘুমিয়াও ঘুমিয়াও, বুড়া মানুষ ওসব বুঝবে না, এ হোয়াটসঅ্যাপ করছি। ও আবার কি রে? তা বলছে ও তুমি বুঝবে না, মানে ওর দাদুকে বলছে তুমি হোয়াটসঅ্যাপ বুঝবে না, রাত 1:30 বাজছে, তুমি ঘুমিয়াও, বুড়িয়া মানুষ ঘুমিয়াও। আরে ও বুড়িয়া ঘুমাবে কেন? আচ্ছা, ও বুড়িয়া ঘুমালে ও দাদুকে ওর নাতি বলছে তুমি ওসব বুঝবে না। ওর দাদু কি মাল কি কমা ছিল ভাবছেন নাকি? আরে ও তো যুবক কাল পার করে এসেছে, ওর দাদু ওকে ডাইরেক্ট বুড়িয়া গেছে নাকি? হ্যাঁ, ওদের যুগে চিঠি ছিল, ওরা এমন কিছু পিয়ন ছিল চিঠির যুগে। ওর বন্ধু বলেছে যে তাই আমার ভালোবাসাকে নিয়ে যায় আপেলটা আর এই বেদানাটা নিয়ে যেয়ে দিস, ওর ভালোবাসার বাড়িতে পৌঁছাইনি, ওই আপেল আর বেদানা খেয়ে দিয়ে ওর ভালোবাসার কানটা সাহারে ফেলে দিয়ে এসেছে। বলছে ওই তোর ভালোবাসাকে সাহারে ফেলেছে, চ যেয়ে দেখে গা। এটা যখন আপনার ওই অফলাইনের ভালোবাসা চলছে তখনকার কথা এটা। মানে পিয়ন নিজেই বেদানা খেয়ে দিয়ে খেয়ে টিয়ে সাহারে ফেলে দিত, বলছে তোর ভালোবাসা খেয়ে ফেলেছে। ও বিরাট খুশি হতো, তারপর দিন আবার 2 কেজি কিনে দিত। তো বলতে চেয়েছিলাম দাদাও এক সময় যৌবন কাল পার করে এসেছে, আর এখনকার যারা অনলাইন যুবক তারা হোয়াটসঅ্যাপ করছে। তো বুড়ারাও এক সময় যুবক ছিল। আল্লাহ বলছেন ওই বুড়ো আর যুবক সবাই শোনো, যারা যৌবন পার পার করেছো, ওয়ান সাবাবিহি ফি মাবলাহু, যৌবনকালের হিসাব দাও। সামউহুম ওয়া আবসারুহুম, আল্লাহ বলছেন সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সামউহুম, যেই কানে হেডফোন লাগিয়ে চুপি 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 তুমি কথা শুনেছো, রাত্রি 1:30 বাজছে, আর ওই রাত্রি 1:30টার সময় তুমি হেডফোন লাগিয়ে ব্লুটুথ দিয়ে চুপি সারে কথোপকথন করেছো। সামউহুম ওয়া আবসারুহুম, তোমার চক্ষু দিয়ে ভিডিও কলে যা যা দেখেছো। ও জুলুদুহুম, তুমি তোমার জুলুদুন মানে জুলুদুহুম মানে তোমাদের এই যে চামড়া, স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করে হোয়াটসঅ্যাপ করেছো, মেসেঞ্জার করেছো, ফোন করেছো, যা যা করেছো, হাতের দ্বারা যে গুনাহ করেছো, কানের দ্বারা যে গুনাহ করেছো, চোখের দ্বারা যে গুনাহ করেছো, আল্লাহ রব্বুল আলামিনের সামনে গিয়ে এক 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 করে সবগুলো তারা সাক্ষী দিয়ে দিবে। সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। ভাই আমার বন্ধুরা, নর নারী প্রত্যেকের কাছে আমি প্রশ্ন রেখেছি, জিজ্ঞাসা চিহ্ন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়ান সাবাবিহি ফি মাবলাহু, যুবক আর যুবতী বলো, যৌবন কালকে কিভাবে পার করে এসেছো? বুড়া মানুষ যারা আছেন তারা হয়তো ভাবছেন, মৌলভী সাহেব আমাদেরকে তো আল্লাহ শুধাবে না, আমরা তো বুড়িয়া মরবো, 60 তো হইয়াই গেছে, আমাদের কোনো টেনশন আর চিন্তা নাই। কেন আপনি যখন ওই 18 বছর বয়সে পাড়ার একটা কাঁঠালও থননি, আর পাড়ার আপনার কাঁচা আম চিবিয়ে খেতে পারেন, তো পেড়িয়ে ফেলে দিয়েছিলেন, ও ভুলে গেছেন নাকি? হ্যাঁ, 18-20 বছর বয়সটা আপনি পার করে এখন 65-তে পা দিয়েছেন। এখন বড় জুব্বা, মাথায় টুপি, গলায় হাজি রুমাল, কিন্তু 18 বছর 20 বছর বয়সে তো যেসব ছোটখাটো আপনি গুনাহ করেছেন, তো কি করবেন এখন? যাদের কাঁঠাল খেয়েছিলেন, আমও খেয়েছিলেন, সে বাগানও নাই আর বাগানের মালিকও মরে গেছে, তার কাছ থেকে যে ক্ষমা চাইবেন, ভাই তোমার আম পেড়ে খেয়েছিলাম, দাদু তোমাকে জ্বালালছি খুব ছোটবেলায়, তা কিছু মনে করিও না, সে বেচারি তো নাই, মারা গেছে। তো এখন তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর তার জন্য সাদকা করবেন যে আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দিও। আমরা যে খুব একটা ছেলে ভালো ছিলাম তাও নয়, আনোয়ার ফাইজির পাতে আমি খুব মেরেছি ফুটবল খেলতে গিয়ে, আমিও ব্যাঁকি ও ব্যাঁকি, যে যার পায়ে মারতে পারে। তো আমি যখন ক্লাস 4-এ পড়ি, স্কুলে পড়তাম, তো ওই পীযূষ ঘোষ বলে আমার একটা সাথী ছিল, একসাথে পড়তাম। তো ওর দাদর একটা আপনার ওই আমের বাগান ছিল, চারিদিকে কাঁটা দেওয়া, তা আমরা ওই বাগান টপকে যে আম পাড়তাম। বয়স তখন 4 মানে কত হবে বুঝতে পারছেন, তখন মানে আমরা ওই যুবকের লিস্টে পড়িনি, কিন্তু আমরাও খুব আম পেড়েছিলাম আর ওই পীযূষের দাদুর। বলতে চাচ্ছিলাম, যৌবন কাল নিয়ে আল্লাহ জিজ্ঞাসা করবেন।
ওয়ান সাবাবিহি ফি মাবলাহু, যুবক তুমি তোমার যৌবনকালের হিসাব দাও। বাপজিরা আমার, ভাই আমার, বন্ধুরা, রাতের ঘুটঘুটে অন্ধকারে যে গোপন পাপ করেছেন, আজকে ডুকরো কেঁদে, আজকে আজকে ফজরের প্রাককালে উঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন শেষ আসমানে আসবেন, বান্দা কে গুনাহ করেছো এসো ক্ষমা চাও। গোপন পাপ, যেই পাপ আপনি করেছেন পৃথিবীর আর কেউ জানে না। আল্লাহর কাছে হাত তুলে দিয়ে দুরেকাত নামাজ পড়ে ডুকরে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ যেসব ভুল আমার দ্বারা গোপন পাপ হয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মহা বিপদ করে রেখেছেন যারা গোপন পাপ করার পরে আবার বন্ধুকে শেয়ার করেছেন। আপনি তো আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আপনার বন্ধু গিয়ে তো সাক্ষী দিবে ও আমাকে এই বলেছিল আল্লাহ। পাপ করার পরে শেয়ার করা কত বড় গুনার কাজ জানেন? আপনি করেছেন গোপন পাপ, আপনার আল্লাহ জানে, আপনি আল্লাহর কাছে কেঁদে ক্ষমাই চাইবেন, কিন্তু যাকে শেয়ার করে রেখেছেন সে তো আপনার কালসাপ হয়ে দাঁড়িয়ে আছে। যাক, আমার ওয়াজ করার সময় নাই, 4 মিনিট টাইম আছে, কিছু তালিকা আছে আমাকে ঘোষণা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালকে জিজ্ঞাসা করবেন আপনাকে, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকালের হিসাব দাও, ও আমালিহি মিন আইনা তাসাবাহু, তুমি যে ইনকাম করেছিলে, টাকা পয়সা রোজগার করেছিলে, মাল কামাই করেছিলে, বলো সেই টাকা পয়সা তোমার আয়ের হিসাব দাও, তোমার ইনকামের হিসাব দাও। বক্তা সাহেব আগে জালসার হিসাব দাও। কোন জালসার? যে আমার ডেট খালি নাই, তো 21,000 টাকা লাগলে পর দিলে পরে ডায়েরিটা একবার দেখতে পারি। 21,000 টাকা অ্যাকাউন্টে পেড হলো, দিয়ে আবার যেটা ফোন পে মারা হলো 21,000, সেটা আবার পাঠিয়ে দিতে হবে বক্তাকে, যে এই দেখেন মৌলানা বাপি সাহেব আপনার 21,000 টাকা ঢুকে গেছে। ডায়েরি লিখে তো 7ই ফাল্গুন হাটগাছা গজধরপাড়া 8ই ফাল্গুন লিখেলে, ওরা বা পিয়ে থাকে। 21,000 টাকা ফোন পেতে পুরা মাল মারতে হবে, তবে ডেট লেখা হবে। হ্যাঁ, তো হঠাৎ যদি মরে যায় তো ওকে আবার তখন বহাবার ঘাড়ে লোয়ার লোক পাওয়া যাবে না। তো টাকা যেসব মাল লিয়ে রাখছে শোধ করবে কি করে? তো মালিকি মিন আইনাক্তাসাবাহু, আল্লাহ বলবেন 21,000 টাকার বক্তা হেরাইশো। হেরাইশো মানে এই হোসেননগরের এদিকে যে আমাদের হাফেজ সাইফুল সাহেব আছেন না, ওনাদের এলাকার ভাষা এটা, হেরাইশো মানে এখানে এসো। ওয়ান সাবাবিহি ওয়া মালিহি মিন আইনাক্তাসাবাহু, মাল কি করে কামাল ছিল হিসাব লাগাও। বক্তা সাহেবের ঘাম ছুটে যাবে। শুধু বক্তা সাহেব নয়, বলে আমরা মৌলভী সাহেবরা যারা আমাদের মধ্যে থেকে যারা এত বড় গুনার কাজ করছেন, শুধু তাদেরকে নয় বাপ আমার লালেরা, বাকি এর ভিতরে আরো অনেক কিছু কথা লুকিয়ে আছে। আমি আপনাদের বলবো, যারা আপনারা অনেকে আছেন টাকা নিলেন ধার, ধার নেওয়ার পরে দোকান বাকি খেলেন, দোকান বাকি খাওয়ার পর দোকানে আপনার হয়তো 20,000 টাকা ধার নেওয়া হয়েছে, আপনি তখন ওই দোকানের পানি পড়ন দিয়ে আর হাঁটেন না, দোকানের সামনে দিয়ে আর হাঁটেন না, অন্য দোকানে মাল খান। মানে ও টাকা আপনার 7বার হাল খাতা এসে 7খান হাল খাতার কার্ড জমা হয়েছে, আপনি একবারও শোধ করেননি। মানে আপনার নিয়াত আছে তোকে ও টাকা দিবই না, যে টাকা আপনি লিখে রেখেছেন ধার, ও টাকা দেওয়ার আপনার আর ইচ্ছাই নাই, একবারে 100% নিয়ে যে ও আমি আর দিব না, আর ধড়াম করে পড়ে চড়াম করে মরে গেলেন, দেওয়ার আপনার নিয়ত নাই। হাদিসের এবারাত লাকি আল্লাহ ওহুয়া সারিক, ওই ব্যক্তি আল্লাহর সামনে ধার লিয়াছিল টাকা, কিন্তু হাজির হবে চোর হিসাবে। মাল কামালছেন যারা, টাকা জড়ো করেছেন, সাবধান। ওয়া মালিহি মিন আইনাক্তাসাবাহু, আল্লাহ মালিক, আমরা গোলাম। দুনিয়ার বাজারে খেতে পড়তে দিয়েছেন, বাজার করে তার সামনে হাজির হয়েছেন, আপনি এখন হিসাব দিচ্ছেন আল্লাহর সামনে। আজকে আমার বক্তব্যের বিষয় 25% হলো, আর বাকিটা বাকি থেকে গেল। আপনাদের এলাকায় আসতেই থাকি, আবার এলে পরে এখান থেকেই হবে। আমি শুধু এতটুকু অনুরোধ করতে চাইবো আপনাদেরকে, আপনার আয়ের হিসাব আল্লাহকে বুঝাতে হবে। ওয়া ফিমা আনফাকাহু, শুধু আয়ের হিসাব দিয়ে আপনার রিহাই নাই। ওয়া ফিমা আনফাকাহু, আরে খরচ করেছিলে কোথায় সেটাও বলো। ওয়া ফিমা আনফাকাহু, কোথায় খরচ করেছিলে সেটা বলো, এটাও বলতে হবে আপনাকে। বিয়ে করার সময় বরযাত্রী 100টা, 7খানা, সবটাই আপনার বলেরো, এখন তার বলেরোর যুগ না, স্করপিও S5, একই কালারের একই মডেলের। আর বউ ভাতে আপনার 3 লাখ টাকা খরচ, জুতোটা পাই দিয়েছেন 20,000 টাকা দামের, দেনমোহর আপনার বাকি, দেনমোহর বাকি, এখানে আপনি খরচ করতে পারবেন না। বোভাতে 3 লাখ, সুমো 7খানা, 100টা বরযাত্রী, নানান খরচ আপনার 10 লাখ, আর দেনমোহরটা বাকি। বাকিটা বাকি, কেমন বাকি? ইয়ারকির বাকি, ও বাকি থেকেই গেল, থেকেই গেল। এখানে আপনি খরচ করলেন না, যেখানে খরচ করার জায়গা আপনার বাকি থেকেই গেল, আপনি দিলেনই না, দিয়ে দুনিয়া ছেড়েই চলে গেলেন। আপনারও নিয়াত নাই যে গজধর পাড়ায় বিহা পড়ানো মোটা খাতা আছে, ও খাতাতেই থাকো, আমি আর শোধ করবো না। এ নিয়াত থাকলে এ খরচ করবেন না আপনি।
আল্লাহর সামনে হাজির হলেন, এবার হিসাবের মাঠে ফর্দ বুঝাতে গিয়ে আপনার খাতায় এটা বাকি, আসল খরচটা আপনি করেননি, ব্যয় করতে পারেননি। আল্লাহর রাসূল বলছেন লাকি আল্লাহ ওয়া হুয়া জান, ওই ব্যক্তি আল্লাহর সামনে 7টা ছেলের বাপ হলেও ব্যভিচারী হিসাবে দাঁড়াবে। আপনাদের মনে হয় অনেকের এখনো দেনমোহর বাকি নাই, হাত তুলতে বলিনি, লজ্জা লাগবে। যদি বাকি থাকে, আজকে যেয়ে খালিদার মাকে একবারে অনুরোধের সঙ্গে, আমি হাত পা ধরতে বলছি না, অনুরোধ অনুনয় বিনয়ের সঙ্গে বলবেন অনেক বড় ভুল করেছি, 5 লাখ টাকা লেখা দিয়েছিল কিন্তু 5 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু তুমি কালকে ওই শফিউল্লাহ জুয়েলার্সে যেয়ে একখান গলার হার নিয়ে আমাকে ক্ষমা করে দিও, আমার আর দেওয়ার ক্ষমতা নাই। ও যদি হাসতে হাসতে বলে যে মহবুলের বাপ তাই হলো, তাহলে আপনি এক জোড়া কানের রিঙে আপনি মাপ পেয়ে গেলেন, একটা সোনার হারে মাপ পেয়ে গেলেন। যারা বাকি রেখেছেন 15 বছরের বাকি চলছে এখনো, দেনমোহর বাকি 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 বাকিতেই চলছে। কিছু নবমুসলিম আছে দেখবেন, এদের সারা জীবনই আর নবমুসলিম, বুড়িহাতি পর্যন্ত নবমুসলিমের নামে করিয়া খেছে, হ্যাঁ ঘর বাড়ি সব হয়ে গেছে তাও। তো দেনমোহর বাকি এরকম বাকি সারা জীবন খাতাতে বাকিই থেকে যায়, বাকি আর নগদ হয় না। নানি দাদি হয়ে গেল কিন্তু দেনমোহর বাকি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন কিয়ামতের মাঠে, ওয়া ফিমান ফাঁকা হো, টাকা কোথায় খরচ করেছিলে হিসাব দাও। আপনি তখন বলবেন বরযাত্রী ছিল 100টা, আর সুমো আপনার কি বলে স্করপিও ছিল S5 7খানা। বলবেন এভাবে খরচ করেছি আমি। আরো যা যা খরচ করেছেন, যেভাবে যেভাবে খরচ করেছেন আপনি বলবেন আল্লাহকে। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের কাছে আমি অনুরোধ করব, খরচ করার জায়গায় আপনি এসে বসেছেন, সবটাই যে মাদ্রাসাকে দিয়ে দিতে হবে আমি কথা বলিনি। আপনার ভাই, আপনার বোন, আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার স্বজন, আপনার প্রতিবেশী খেতে পাই না, আপনি তাকে দেবেন। আপনার বন্ধু বান্ধব খেতে পায় না, অভাবগ্রস্ত ব্যক্তি, আপনি তাকে দিবেন। দান শুধু সবটাই মাদ্রাসায় করতে হবে আমি একথা বলিনি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জায়গায় আপনাকে খরচ করতে হবে, আপনাকে খরচ সম্বন্ধে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আমি পরিশেষে আমাদের মাদানী সাহেব এসে গেছেন সুদূর লালগোলা থেকে, আমাদের আজকে যে মাদ্রাসার শিক্ষক সালাউদ্দিন আমার জামাইয়ের খুব কাছের বন্ধু, তাহলে এটাও আমার জামাই নাকি জামাইয়ের বন্ধু জামাই, তাহলে জামাইয়ের ব্লেজারটা যদি চাহাই তা পেয়েও যাবো শ্বশুর হিসাবে। তো ব্যাপারটা বাপ না খুললো না বাপজি, খুলতে হবে না। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে সব থেকে যেটা ভালো লাগলো আমার, যে আজকে গজধর পাড়ার মানুষ, হাটগাছার মানুষ, গাকুন্দার মানুষ, আমি আপনাদের বাড়ির ছেলের মতো আলহামদুলিল্লাহ। এলাকায় আপনাদের সকলের, আপনাদের অনেককে আমি কাছে পেয়েছি। আজকের যিনি সভাপতি সাহেব, তিনি আমার স্নেহের, বয়সে কম, বিদ্যায় অনেক বড়, তো তিনি আমার স্নেহের ছোট ভাই আছেন এখানে। আমাদের সুযোগ্য যোগ্য আলেম তিনারা আছেন। আমার এটাও ছোট ভাই আমাদের মাদানী সাহেব, তিনার কাছে আমি বিদ্যাতে তিনার ছাত্রের মতো, কিন্তু বয়সে তিনি আমার ছোট, এটা আমার একটা পাওয়ার আছে। তো তিনিও আজকে হাজির আছেন আলহামদুলিল্লাহ। আমাদের আজকে গর্বের বিষয় যে তিনাদের মতো ব্যক্তিদেরকে আমরা এক জায়গা করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বক্তা শ্রোতা যারা আমরা এখানে উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের জীবনে ভুল আছে, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ গো, যারা দাতা, যারা দান করেছেন, যারা গ্রহিতা কমিটিগণ গ্রহণ করেছেন, দাতা গ্রহিতা, তিনাদেরও পাপ রয়েছে, আল্লাহ তিনাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ দাতা গ্রহিতা শ্রোতা বক্তা নর নারী ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা নির্বিশেষে যারা আমরা এখানে উপস্থিত আছি, আল্লাহ আমাদের পাপ রাশিকে তুমি ক্ষমা করো, তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দোয়া করি আমার বাবজি, আমাদের সম্মানীয় আমাদের এ মাদ্রাসার তথা একাধিক মাদ্রাসার প্রাণপুরুষ আমাদের এমএলএ সাহেব বাবাজি, আমাদের নিয়ামত সাহেব, তিনি আমার পিতৃতুল্য, তিনি আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং অত্যন্ত স্নেহ করেন। তো তিনার জন্য আমি এবং আমরা খাস করে দোয়া করব, আল্লাহ তিনি এই যে জায়গাটিকে উৎসর্গ করেছেন মাদ্রাসার জন্য এবং মাদ্রাসাকে তিনি যে প্রাণ থেকে ভালোবাসেন, আল্লাহ এই ভালোবাসাকে এই মাদ্রাসার জন্য তেনার শ্রম দেওয়াকে আল্লাহ তুমি কবুল করো এবং তেনার উদ্দেশ্যকে তুমি সফল করো, তেনার পরিবার পরিজনকে তুমি সুখে রাখো, ভালো রাখো, ইমানে রাখো এবং আমানে রাখো। পরিশেষে আপনাদের কাছে আমি অনুরোধ করি, আমার বলার মাধ্যমে কিছু ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানেই ইতি টানছি। হায়াত বাকি তো মোলাকাত বাকি মর্জি রহমান, বিদায় বেলাই জানাই সবারে শত কোটি সালাম। তবুও যে মন চাই না যেতে, বাজে সময়ের বিদায় বাঁশি, বিদায় আজি বন্ধ ওগো এবার আমি আসি।
বিদায় বেলায় জানাই সালাম, রাখিও আমার স্মরণে, এ বিদায় সে বিদায় নয় গো, ইনশাআল্লাহ আসবো আবার এইখানে। সালামে আছে শান্তি, আছে সম্প্রীতি, সালামেই হতে পারে শত্রুতার ইতি। আচ্ছা, সাজিদুর রহমান আমার বন্ধু মাসাদুল আমার ক্লাসমেট। তো মাসাদুলের ভাই সাজিদুল আপনারা চিনছেন, এখন বর্তমানে ভাকুড়িতে থাকছে মাস্টারমশাই। আল্লাহ রব্বুল আলামিনের হস্তে মাদ্রাসার ভালোবাসায় আমি চলে যাওয়ার শেষ মুহূর্তে 10,000 টাকার কথা ঘোষণা করেছে, সেও আমার ছোট ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে গ্রহণ করো, পরিবার পরিজনকে তুমি ভালো রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।